হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তোমরা প্রত্যেকেই হয়তো জানো যে কিছুদিন আগেই তোমাদের ডাব্লিউবিসিএস এর কিন্তু মেন্সের যে এক্সাম, সেই এক্সামটা কিন্তু সম্পূর্ণ হয়েছে এবং সেই এক্সামে যে জেনারেল স্টাডিজের কোশ্চেন্স রয়েছে, জেনারেল স্টাডিজ ওয়ান এবং পেপার নাম্বার থ্রি রয়েছে, সেই পেপারটা আমি কিন্তু এতদিন ভালো করে দেখিনি, বাট আজকে দেখলাম। দেখার পর সেখানে আমি পঁচানব্বইটারও বেশি কোশ্চেন্স, পঁচানব্বইটা, পঁচানব্বই নম্বর নয় কিছু না, পঁচানব্বইটা কোশ্চেন্সের বেশি কোশ্চেন আমি এমন একটা বই থেকে খুঁজে পেয়েছি। সেই বই সম্বন্ধিত তোমাদেরকে সম্পূর্ণ বলে দিচ্ছি, কারণ আমি এইটুকু তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি যদি তোমরা ওখান থেকে এই জিনিসগুলো পড়তে পারো, কারণ ডাব্লিউবিসিএস এক্সামের মতন যদি এক্সামে শুধু একটা পেপার থেকে এত কোশ্চেন্স কমন আসতে পারে, এবং বাকিগুলো তো আমি মেলাইনি এখনও পর্যন্ত, অন্য সাবজেক্টগুলো রয়েছে, জেনারেল স্টাডিজ যেটা টু রয়েছে, মানে পেপার নাম্বার ফোর মেবি, তো সেটা আমি এখনও মেলাইনি, সেটা মেলালে আরও বুঝতে পারবো, সংবিধানটা মেলালে বুঝতে পারবো। তো আমি জাস্ট একটা সাবজেক্ট মিলিয়েছি, একটা পেপার মিলিয়েছি, এবং সেই পেপারটা থেকে যে নাইনটি ফাইভ প্লাস কোশ্চেন্স, ঠিক আছে, এত কোশ্চেন কমন এসেছে, আমি তোমাদেরকে বইটা সম্বন্ধিত বলছি। আপকামিং যারা WBP, kp constable, এছাড়াও ক্লার্কশিপ দেবে, অবশ্যই কিন্তু তোমরা এই বইটি ভালো করে দেখে নাও এবং এখান থেকেই পড়ার চেষ্টা করবে। দেখো এই যে কোশ্চেনটা দেখতে পাচ্ছ, এই কোশ্চেনটা একটু ভালো করে লক্ষ্য করে দেখো যে কারা, মানে হচ্ছে কোন গুপ্ত সম্রাট বলতে পারো, সে হুনের আক্রমণ থেকে আর কি বাঁচিয়েছিল, তো সেইটা কিন্তু উত্তর হয়ে যাবে এখানে কিন্তু দেখো স্কন্দগুপ্ত হবে, ঠিক আছে। এবং এইখানে একটু নিচে চলে আসো, দেখো এই বইটা কিন্তু সেম রয়েছে, এই যে কোন গুপ্ত শাসক হুন আক্রমণ প্রতিহত করেছিল, এটা কিন্তু হয়ে যাবে আমাদের কি না স্কন্দগুপ্ত, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে চলে আসো আরেকটি কোশ্চেন্স। এই দেখো কোশ্চেন দেখো, the third annual conference মানে ইন্ডিয়ান কংগ্রেস, যে ন্যাশনাল কংগ্রেস ছিল তাদের তৃতীয় যে অধিবেশন সেটা কোথায় হয়েছিল? তো অবশ্যই কিন্তু উত্তর হবে মাদ্রাস। এখানে একটু নিচে চলে আসো, দেখো এই যে এই যে রয়েছে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, তিন নম্বরে কোথায় হয়েছিল? মাদ্রাস হয়েছিল। সভাপতি কে ছিল? বদরুদ্দিন তৈয়বজি ছিল। ক্লিয়ার আছে? সালটাও কিন্তু এই পাশে ছিল। আচ্ছা, এর পরবর্তী চলে আসো, এই যে first battle of Panipat took place, মানে কত সালে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছে? তো এখানে একটু নিচে চলে আসো, একটুখানি চলে আসো, এই যে অ্যান্সার পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে একুশে এপ্রিল কিন্তু পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল, এটা কিন্তু ওই বইয়ে রয়েছে। ক্লিয়ার? আচ্ছা, পেজ নাম্বার সেভেনে যারা যারা দেখো এই যে বইটি আমি দেখাচ্ছি, এই বইটি কিন্তু আমাদের gk সাজেশনের বইটি, ঠিক আছে। আমাদের gk সাজেশন বইটি থেকে আমি গ্যারেন্টি দিয়ে বল প্রত্যেকটা কোনটা কোনটা কমন এসেছে, আমি কিন্তু তোমাদেরকে পেজ নাম্বার দেখাবো, সেই পেজ নাম্বার দেখে যারা যারা বইটি নিয়েছো তারা মিলিয়ে দেখবে এগুলো আছে নাকি, ঠিক আছে। এই যে সাত নম্বর পেজে রয়েছে এই কোশ্চেনটার উত্তর, পানিপথের প্রথম যুদ্ধ। আচ্ছা, এর পরবর্তী দেখো এই যে এই কোশ্চেনটার উত্তর, এই কোশ্চেনটার উত্তর একটুখানি নিচে চলে চলে আসো, এই যে দেখতে পাচ্ছ, এই যে ডালহৌসি কী করেছিল না সত্যবিলোপ নীতি ছিল, ঠিক আছে। আচ্ছা, পেজ নম্বর কত? পঁচিশ নম্বর পেজে দেখে নেবে। তার পরবর্তী রয়েছে এই যে দেখতে পাচ্ছ আরেকটা কোশ্চেন রয়েছে, এটা কি ব্রিটিশ গভর্নমেন্ট যে আমাদের ক্যাপিটাল সেটা কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত কবে করেছিল? একটু নিচে চলে আসো, ওই বইটার মধ্যে এই যে রয়েছে দেখো কত খ্রিস্টাব্দে ভারতের রাজধানী আর কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়, উনিশশো এগারো, ঠিক আছে। চলো পেজ নাম্বার, পেজ নাম্বার হচ্ছে আমাদের আঠেরো নম্বর পেজ, দেখে নেবে সবাই প্রত্যেকে যারা যারা নিয়েছো ওটা। তার পরবর্তী এই যে তেইশ রয়েছে, এখানেও দেখো এখানে একটা রয়েছে কি, আচ্ছা এটা আমরা তো দেখলাম নাকি। আচ্ছা, এই কোশ্চেনটা capital of Pallava rules was কোথায় ছিল, সেটা কিন্তু কাঞ্চিপুরম হবে। দেখো বইটির মধ্যে দেখবে, এই যে চলে যাবে এখানে পল্লব বংশের যে রাজধানী সেটা কোথায় ছিল? কাঞ্চিপুরম, ঠিক আছে। পেজ নাম্বার চোদ্দো চলে যাবে, দেখতে পাবে। আচ্ছা, পরবর্তী রয়েছে আমার দেখো which one was known as all white commission, ঠিক আছে। হোয়াইট কমিশন কোনটা পরিচিত ছিল সেটা দেখতে হবে আমাদের। এখানে একটু নিচে চলে আসো, একটু চলে আসো, এই যে দেখতে পাচ্ছ বইটির মধ্যে রয়েছে সাইমন কমিশনকে হোয়াইট কমিশন বলা হতো কেন, ঠিক আছে। মানে বুঝতেই পারছি আমরা সাইমন কমিশনকে কিন্তু হোয়াইট কমিশন বলা হতো। পেজ নাম্বার, এই পেজ নাম্বারটা কিন্তু এখানে লেখা রয়েছে, হ্যাঁ একুশ নম্বর পেজে রয়েছে, ঠিক আছে, পেয়ে যাবে গেলেই। পরবর্তী রয়েছে দেখো এই যে এই যে দেখছি ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনকে মানে বলতে পারো যে স্থাপন করেছিল, ফাউন্ড করেছিল, ঠিক আছে। এটা পরবর্তী চলে আসো এখানটায়, এই যে ভারত সভা, ভারত সভা কে প্রতিষ্ঠা করেছে? সুরেন্দ্রনাথ ব্যানার্জি করেছে। কত নম্বর পেজে রয়েছে আমাদের এটা? আঠারো নম্বর পেজে রয়েছে, চলে যাবে, পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা নেক্সট রয়েছে এই যে দেখো এখানে কি আছে দেখো, পুরন্দরের যে সন্ধি, ঠিক আছে, কততে না দেখো ষোলোশো পঁয়ষট্টিতে যে পুরন্দরের সন্ধি হয়েছিল কাদের মধ্যে হয়েছিল, একটুখানি নিচের দিকে চলে আসো। এই যে পুরন্দরের চুক্তি কবে ও কাদের মধ্যে হয়েছিল? ষোলোশো পঁয়ষট্টিতে খ্রিস্টাব্দে, কার কার? শিবাজি ও রাজা জয়সিংহের মধ্যে। এখানে ছিল অপশান, এখানে ছিল দেখি, আচ্ছা এই যে দেখতে পাচ্ছ শিবাজি এবং জয়সিংহের মধ্যে, ঠিক আছে। চলো নিচে চলে যাবো আমরা, আরও প্রশ্ন দেখে নেবো একটুখানি। প্রত্যেককে বলছি এই ফুল পিডিএফটি তোমরা আমাদের gk সাজেশনটা নিতে চাইলে অবশ্যই কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ওখান থেকে নিয়ে নেবে। WBCS এর মতন পরীক্ষায় যদি এত কোশ্চেন্স কমন আসতে পারে তাহলে ভেবে দেখবে যে WBP ক্লার্কশিপের পরীক্ষায় কী আসতে পারে, ঠিক আছে। তো সেই জন্য প্রত্যেককে বলছি ইমিডিয়েট এক্ষুনি কিন্তু এটা নিয়ে নেবে। এর পরবর্তীতে দেখো who associated with the home rule, ঠিক আছে, হোম রুল লীগ যেটা ছিল আমাদের বা মুভমেন্ট ছিল সেটা কে ছিল এর সঙ্গে, একটুখানি নিচের দিকে চলে আসবে, চলে আসবে। এই যে কত খ্রিস্টাব্দে হোম রুল লীগ হয় দেখো উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বালগঙ্গাধর তিলক। তাহলে বুঝতে পেরেছো কে ছিল? বালগঙ্গাধর তিলক ছিল, অপশন একটাই ছিল, অ্যানি বেসান্ত তখন অপশন ছিল না, যদি থাকতো এটাও নেওয়া যেত আমাদের, ঠিক আছে। চলো নেক্সট আমাদের কী রয়েছে দেখো, আচ্ছা এই যে কি বলছি যে মানে তরাইনের প্রথম যুদ্ধ কে জিতেছিল, চলো আমরা দেখবো আছে নাকি। এই যে এই যে প্রথম তরাইনের যুদ্ধ উনিশশো এগারোশো একানব্বই হয়েছে পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরির মধ্যে, কে জিতেছে? পৃথ্বীরাজ চৌহান। ক্লিয়ার? চলো আরও দেখবো, আরও দেখবো, আরও দেখবো। এই যে কি আছে না অর্থশাস্ত্র যে কে রচনা করেছে, ঠিক আছে। চলো একটুখানি নিচে চলে আসবো। এই যে অর্থশাস্ত্র কে রচনা করে? কৌটিল্য। ক্লিয়ার? চলো আরও দেখবো, বলছি না মানে ভরে ভরে কমন এসছে, ঠিক আছে, গাদা গাদা কমন এসছে। আমি ফুল পিডিএফটি পারলেও মানে এই যে কমনের জিনিসগুলো দেখানোর আমি সেগুলো তোমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, ওখানে জয়েন করে পেয়ে যাবে। অথবা যারা বইটা নিয়েছো তোমরা তো দেখতেই পাবে বইটা খুললেই, ঠিক আছে, মানে ইবুকটি রয়েছে, যারা যারা চাইছো ওটাকে প্রিন্ট করে নিতে পারো। ক্লিয়ার? এরপরে দেখো রয়েছে বিক্রমাদিত্য, মানে কি বলছে দেখো Gupta ruler took as title Vikramaditya, মানে কোন গুপ্ত সম্রাট তিনি বিক্রমাদিত্য যে উপাধি সেটা নিয়েছিল। একটু নিচের দিকে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছ আমাদের কোশ্চেন ছিল নিম্নলিখিত কোন গুপ্ত শাসক বিক্রমাদিত্য রূপ রূপে পরিচিত ছিল, ঠিক আছে। চলো নিচে দেখবো, এটা কিন্তু দ্বিতীয় চন্দ্রগুপ্ত হয়ে যাবে। নিচে নিচে এর পরবর্তী পরবর্তী হয়েছে হু ওয়াজ the first K viceroy of India, ঠিক আছে, ইন্ডিয়ার প্রথম ভাইসরয় কে ছিল? চলো এই যে ভারতের প্রথম ভাইসরয় কে ছিল? লর্ড ক্যানিং। ওই বইটি রয়েছে পেজ নাম্বার আঠেরো, ঠিক আছে। চলো এবার দেখো সুরাট, সুরাট, ঠিক আছে, সুরাট কত সালে হবে এটা? চলো দেখে নিই আমরা একটু নিচের দিকে। এই যে কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী চরমপন্থী বিভাজন হয়েছিল? দেখো সুরাট কত হবে না উনিশশো সাত। আমাদের কোশ্চেন কী ছিল? সুরাটের সাল জিজ্ঞেস করেছিল যে উনিশশো সাত, ঠিক আছে। চলো পরবর্তী দেখবো আমরা। আচ্ছা এটা রয়েছে, এটার এটার বোধ হয় পরবর্তী রয়েছে নাকি, এখানে কি দিয়েছে? হ্যাঁ রাজতরঙ্গিনী, এই যে এই যে কোশ্চেন, রাজতরঙ্গিনী কে লিখেছেন? একটুখানি উপর দিকে চলে আসো, এই যে রাজতরঙ্গিনী কে লিখেছেন? কলহন লিখেছেন, ঠিক আছে। কোথায় রয়েছে? পেজ নাম্বার একশো আটচল্লিশ, যা যা নিয়েছো ওখানে চলে যাবে, পেয়ে যাবে। পরবর্তী দেখাচ্ছি, চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করতে হবে নাকি।
আচ্ছা, এরপর আমাদের রয়েছে রাউলাট আইন, ঠিক আছে? রাউলাট আইনকে কালা আইন বলা হতো, মনে রাখবে এখানে রয়েছে এটা। একটু নিচে চলে আসো, এই যে which act was described as black act by Gandhiji, ঠিক আছে? এখানে রয়েছে দেখতে পাচ্ছ, এই যে গান্ধীজি ভারত হরতাল ডাক দেন, এটি ছিল ভারতবর্ষের প্রথম ধর্মঘট, ঠিক আছে? এবং রাইলা রাউলাট যে আইন ছিল তাকে কিন্তু কালা আইন বলা হতো, মনে রাখতে হবে, ওকে? তো এখানে অপশন কিন্তু C is the right answer হবে। চলো নেক্সট দেখবো। নেক্সট রয়েছে দেখো নাদির শাহ, এটা কত সাল হবে? চলো একটু নিচের দিকে চলে আসবো আমরা, কোথায় আছে এটা? আচ্ছা, এটা আমার একটু গোলমাল হয়েছে মেবি, পরে আছে ওটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই এই কোশ্চেন দেখো লোথাল কোথায় রয়েছে এখন? লোথাল বর্তমানে গুজরাটে। তো এখানে রয়েছে লোথাল বর্তমানে কোথায় রয়েছে? গুজরাটে, ঠিক আছে? তারপরে হু ইন্ট্রোডিউস, দেখো কি আছে এটা, কাবুলিয়াত অ্যান্ড পাট্টা, ঠিক আছে? এই দুটো জিনিস কে মানে ইন্ট্রোডিউস করেছিল? একটু নিচের দিকে চলে আসবে, এই যে পাট্টা ও কাবুলিয়ত কে করেছিল? শেরশাহ করেছিল, ঠিক আছে? চলো, যারা যারা যদি এই পিডিএফটি নিয়ে কেউ ডাব্লিউবিসিএস এর আগে পড়ে গেছে তো সে তো ফাটিয়ে দিয়েছে, এটা পরিষ্কার কথা, ঠিক আছে? এবার দেখো সত্যি কথা বলতে কি, এখান থেকে যেটা কোশ্চেন এসে আমার এক্সপেকটেশনের বাইরে, মানে আমিও ভাবিনি এত কিছু আসতে পারে। হ্যাঁ, নাইনটি ফাইভ প্লাস কোশ্চেন পুরো হুবহু একই সেম টু সেম চলে আসা মানে চারটেখানি কথা নয়, ভেবে দেখবে একবার, ঠিক আছে? তো প্রত্যেককে বলছি অবশ্যই কিন্তু নেবে, এক্ষুনি ডিসক্রিপশানে লিঙ্ক আছে। যদি দেখো তোমাদের আমি তোমাকে যা প্রমাণ দেখানো দেখিয়ে দিয়েছি, এর পরবর্তীতে যখন WBP ক্লার্কশিপ এক্সাম হবে তারপরেও এসে সেমভাবে আমি দেখাবো। তো এবার দেখো এই যে the Bengali যে আমাদের নিউজ পেপার ছিল সেটা কার ছিল, ঠিক আছে? তো এখানে চলে আসবে এই যে দি বেঙ্গলি আঠেরোশো বাষট্টি কে করেছিল? এখানে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে? চলো নেক্সট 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 এই যে first president of Indian National Congress, এটা আমরা সবাই জানি, যেটা কী হবে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে? এখানে চলে আসো এই যে ফার্স্ট প্রেসিডেন্টকে আঠেরোশো পঁচাশিতে বোম্বেতে হয়েছিল অধিবেশন, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় সভাপতি, ক্লিয়ার? চলো নেক্সট নেক্সট এই যে মন্টিগু যে চেমসফোর্ড ছিল, ঠিক আছে, এটা সাল জিজ্ঞেস করেছে আমাদেরকে, কোথায় আছে দেখি চলো। এই যে দেখতে পাচ্ছ উনিশশো উনিশ খ্রিস্টাব্দে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আইন বা যেটাকে আমরা মন্টেগু চেমসফোর্ড সংস্করণ আইন বলে থাকবো, ঠিক আছে? তাহলে উনিশশো উনিশ হবে। কোথায় গেল অপশান? এখানে কি আছে? এই যে দেখতে পাচ্ছ অপশান সি উনিশশো উনিশ। চলো নেক্সট নেক্সট দেখবো। আচ্ছা, যারা যারা বইটি নিয়েছে বারবার বলছি বইটিতে চেক করবে, এগুলো সব রয়েছে, ঠিক আছে? তারপর আমাদের কি বলছে দেখছি, এখানে কি বলছে, during which government governor generals reign the partition of, আচ্ছা বঙ্গভঙ্গ যেটা হয়েছিল না উনিশশো পাঁচে, ওটা কবে হয়েছিল বা কার আমলে হয়েছিল, ঠিক আছে? একটুখানি চলে আসে, এই যে বালগঙ্গাধর তিলক, এখানে কি রয়েছে দেখো উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে উনিশে জুলাই জুলাইকে বঙ্গভঙ্গের পরিকল্পনা ঘোষণা করেন, কে করেছিলেন না লর্ড কার্জন, ঠিক আছে, তার আমলে কিন্তু হয়েছেন। চলো next, was a who was a moderate nationalist leader, যে নরমপন্থী থাকে আমাদের, ঠিক আছে? তো কে হবে এখানটা লিডার? এই যে কী রয়েছে দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেসের কয়েকজন নরমপন্থী নেতা, তার মধ্যে দাদাভাই নৌরোজি, ঠিক আছে? এখানে অপশান আছে দাদাভাই নৌরোজি, কোথায় দেখি, এই যে অপশান বি দাদাভাই নৌরোজি, ঠিক আছে? এখানে দেখবে পেজ নাম্বার দেওয়া আছে উনিশ, উনিশ নম্বর পেজে গিয়ে পেয়ে যাবে। নেক্সট আরও দেখি চলো, In which Vasco da Gama arrived in Kolkata, বা বলতে পারো ভারতে কবে এসেছিলো, ক্লিয়ার? আচ্ছা চলো দেখবো আমরা কোথায় আছে। এই যে চোদ্দোশো আটানব্বই ভারতে এসেছিলো, হ্যাঁ এই যে চোদ্দোশো আটানব্বই অপশন বি আমাদের বইও রয়েছে। এই যে কোথায় গেল, এই যে ভাস্কো দা গামা কবে এসেছিলো, চোদ্দোশো আটানব্বই। কোথায় এসেছিলো? পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা ভারতে আসেন, ক্লিয়ার? চলো নেক্সট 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 এবার দেখবো, দেখো who compose the Tarikh i Hind, যেটা আছে না আমাদের তারিখ ই হিন্দ, সেটি কে রচনা করেছে, ঠিক আছে? চলো এখানে দেখবো, এই যে কিতাবুল হিন্দ বা তাহকি হিন্দ রচনা করেছেন কিন্তু আলবেরুনি, ঠিক আছে? ওখানে অপশান আছে, করে দিতে পারবে, এটা ক্লিয়ার একদম। নেক্সট আমাদের রয়েছে দেখছি এই যে জিজিয়া কর, জিজিয়া কর কে এনেছিল, ঠিক আছে? চলো দেখবো কোথায় আছে। এই যে ঔরঙ্গজেব কত খ্রিস্টাব্দে হিন্দুদের উপর জিজিয়া কর প্রবর্তন করে, মানে কে? ঔরঙ্গজেব কিন্তু জিজিয়া কর করেছিল, ঠিক আছে? নেক্সট নেক্সট চলে যাবো, সাইমন কমিশন কবে কিন্তু ভারতে এসেছিলেন, ঠিক আছে? চলো নেক্সট দেখবো, সাইমন কমিশনকে হোয়াইট কমিশন বলা হয়েছে, এটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন এবং এটাও কিন্তু এসেছে পরীক্ষায়। সাইমন কমিশন কত সালে বোম্বাই আসে বা ভারতে আসে, সেটা কিন্তু হবে উনিশশো আঠাশ, ক্লিয়ার? চলো নেক্সট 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 এই যে কি আছে, থার্ড ব্যাটেল অফ পানিপথ, ঠিক আছে? কত সালে হয়েছিল থার্ড ব্যাটেল, কোথায় আছে? এই যে তৃতীয় পানিপথের যুদ্ধ কবে এবং কার মধ্যে হয়েছিল, সতেরোশো একষট্টি, ঠিক আছে, সাল হয়ে গেছে। Next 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 Lucknow pact, যে লখনৌ চুক্তি রয়েছে কাদের মধ্যে হয়েছিল, উনিশশো ষোলোতে রয়েছে। কত খ্রিস্টাব্দে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি হয়েছিল, কাদের মধ্যে? কংগ্রেস মুসলিম লীগ, ঠিক আছে, দুটোর মধ্যে হয়েছিল কবে? উনিশশো ষোলো, ওখানেও রয়েছে উনিশশো ষোলো। নেক্সট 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 আরও দেখবো, আচ্ছা আর অল্প একটু দেখবো, দিয়ে ফুল পিডিএফটা তোমার টেলিগ্রামে দিয়ে দেবো, ক্লিয়ার? চলো কোথায় আছে দেখি, এই যে which was the capital city of Magadha during the reign of Chandragupta Maurya, ঠিক আছে? চন্দ্রগুপ্ত মৌর্যের সঙ্গে সময় মগধের রাজধানী কী ছিল? নিচে চলে আসো একটুখানি, এই যে চন্দ্রগুপ্ত মৌর্যের সময় কী ছিল? পাটলিপুত্র ছিল, ওখানে অপশান রয়েছে পাটলিপুত্র, আচ্ছা অপশান বি রয়েছে পাটলিপুত্র, ঠিক আছে, ফুল মার্কস। চলো আরও দেখবো, এইভাবেই কিন্তু ডাব্লিউবিপির সময় তোমাদের সামনে এসে দেখাবো যে কোন কোনগুলো এসছে, ঠিক আছে? আচ্ছা তো এই কটা আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিলাম। এই যতগুলো কমন আমি তোমাকে দেখালাম, এটা কিন্তু তিন ভাগের এক ভাগ, মানে যত কমন এসছে তার তিন ভাগের এক ভাগ কমন। বাকি কমনগুলো কিন্তু আমি এখন আর দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। তোমরা একটা কাজ করবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে, তাহলে কী হবে না, এই কমন জিনিসগুলো তোমরা নিজেরা দেখতে পাবে, ঠিক আছে? এছাড়াও আমাদের ফুল পিডিএফটি যদি নিতে চাও নিশ্চয়ই ডিসক্রিপশন থেকে অবশ্যই এক্ষুনি পারচেস করবে, কারণ সামনেই তোমাদের ক্লার্কশিপ এক্সাম রয়েছে, wbp রয়েছে, kp রয়েছে, সেগুলোতে গ্যারেন্টি। যদি ডব্লিউবিসিএসে এত হেল্প হতে পারে তাহলে সেগুলো তো হবে, তো এটা বোঝাই যাচ্ছে, ঠিক আছে? তো প্রত্যেকে অবশ্যই বাই করে নেবে, দাম কিন্তু খুব কম, মাত্র এইট্টি ফাইভ রুপিস রয়েছে, ইবুক আকারে পেয়ে যাবে, নিয়ে সঙ্গে সঙ্গে প্রিন্ট করে নেবে এবং পড়তে শুরু করে দেবে, গ্যারেন্টি হেল্প পাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আর আমরা কথা বলি না, শুধু কাজে করে দেখাই।